নানা কর্মসূচির মধ্য দিয়ে বড়জলাস্থিত অবলম্বন বৃদ্ধাশ্রমের ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। আঠেরো মে উনিশশো উনানব্বই সালে বড়জলায় গড়ে উঠেছিল অবলম্বন বৃদ্ধাশ্রম। সমাজের কিছু গণ্যমান্য ব্যক্তির ব্যক্তিগত প্রচেষ্টায় গড়ে উঠেছিল এই বৃদ্ধাশ্রমটি। দেখতে দেখতে ছত্রিশ বছরে পদার্পণ করল এই বৃদ্ধাশ্রমটি। ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শনিবার একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই সংস্থার সভাপতি মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। এই উপলক্ষে বৃদ্ধাশ্রমে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, এই আশ্রমে যারাই বসবাস করেন তাদের দেখভালের জন্য কেউ নেই, তাই তারা সরকারি উদ্যোগে এই আশ্রমে থাকেন। তাদের ভরণ পোষণের সব দায়িত্ব পালন করতে হচ্ছে সরকারকেই। তবে এই ধরনের আশ্রম যাতে রাজ্যে আর গড়ে তুলতে না হয়, এর জন্য সমাজের সকলকেই সহযোগিতা করা উচিত।
চৌত্রিশতম প্রতিষ্ঠা দিবস এই উপলক্ষে উপস্থিত আমাদের এই সংস্থা যারা পরিচালক বা কর্ণধার আমি বলবো, যাদের এই সুন্দর পরিচালনা ছত্রিশ বছর যাবৎ আমাদের বৃদ্ধা মায়েরা যারা পরিষেবা পেয়ে এসছেন, আমাদের সম্পাদক মহোদয়, সহসভাপতি যারা আছেন এবং যারা অন্যান্য কর্মকর্তারা এবং উপস্থিত আমার শ্রদ্ধেয় মায়েরা এবং সার্বিকভাবে যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমার অনেক অনেক শুভেচ্ছা। দীর্ঘ ছয়ত্রিশ বছর ধরে আমরা বৃদ্ধ মায়াদের আপনা ঘরের মাধ্যমে পরিষেবা দিয়ে এসেছি। শুরুতে আমাদের যে অবস্থা ছিল তার থেকে এখন এই রাজ্যে যতগুলি বৃদ্ধাশ্রম আছে তার মধ্যে অন্যতম নির্ভরযোগ্য, স্বচ্ছ এবং সততার সহিত আমাদের এই সবাই পরিচালনার সঙ্গে যারা যুক্ত আছেন তারা পরিচালনা করছেন এবং রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে বিভিন্ন ব্যক্তিগত যারা আছেন বা আসেন আমাদের এই ভিজিট করতে বা কিংবা এই অনুষ্ঠানে যোগ দিতে বিভিন্ন পর্যায়ে, তারা কিন্তু সবাই প্রশংসা করে করেন যে এই হোম অতি সুন্দরভাবে এবং স্বচ্ছভাবে সততার সহিত এবং আন্তরিকতার সহিত মায়েদের পরিষেবা করে এসছে। আমার আজকে এই দিনে প্রত্যাশা থাকবে আগামী দিনও আমরা আরও সুন্দরভাবে আপনাদের সকলের সহযোগিতায় আমাদের যে উদ্দেশ্য নিয়ে এই আশ্রম তৈরি করা হয়েছিল সেটাকে আমরা আরও সুন্দর পরিচালনা করতে পারবো। সার্বিকভাবে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বৃদ্ধ মায়েদের কাছে আমার আশীর্বাদ আমি চেয়ে আমি আমার অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে সুন্দর মহতী অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য এবং এই অনুষ্ঠান।
প্রসঙ্গত, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদারের স্ত্রী প্রয়াত মিলন প্রভা মজুমদারের উদ্যোগে এই আশ্রম প্রতিষ্ঠা হয়েছিল। সমাজে যেন আর বৃদ্ধাশ্রম গড়ে তুলতে না হয়, প্রতিটি বক্তার আলোচনাতে এই বিষয় উঠে আসে। Bureau report, news prime Tripura.